রাধা কৃষ্ণের প্রেম ও তার অসংখ্য বর্ণনা। আমরা জানি শ্রী মুরলীধর তার প্রেমিকাকে ঠিক কতটা ভালোবাসতেন আর তার সাথে কতটা সময়ও কাটিয়েছেন। আমরা জানি তারা কিভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতেন, গল্প করতেন, খুনসুটি করতেন একে অপরের সাথে। তাদের এই প্রেম ছিল অপার, স্বাধীন, এক অমর প্রেমের কাহিনী। তাহলে প্রশ্ন জাগতেই পারে, কিভাবে ভগবান শ্রী বাসুদেব তার সবচেয়ে কাছের প্রিয়াকে ভুলে গেলেন? কিভাবে চলে গেলেন তাকে ছেড়ে? উনি তার মামা কংসর সাথে যুদ্ধ করে নিজের বাবা মা তথা সকল প্রজাকে উদ্ধার করতে গিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হলো, প্রভু তার প্রিয়াকে ফেলে চলে গেলেন কিভাবে? ভগবান তৈরি হয়ে মা যশোদা ও বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে। ঠিক সেই সময় তার প্রেমিকা শ্রী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করেই চলেছেন। কষ্টে তার বুক ফেটে যাচ্ছে। আর তারই মধ্যে কিনা তার প্রিয় কানাই, সে নাকি হাসতে হাসতে মথুরার দিকে একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা তাহলে? তা গিরিধারী যখন বুঝতে পারছেন, অন্তর থেকে দেখতে পাচ্ছেন যে তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অঝরে, ঠিক তখনই তিনি তার সারথীকে বললেন, হে সারথি, রথ থামাও, সময় দাও আমায় একটু। আমার প্রিয় রাধিকা যে আজ অশ্রুময়, যেতে দাও আমায় তার কাছে একটিবার, কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধাকে এইভাবে রেখে যেতে পারবো না আমি আর এক মুহূর্ত। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন তার রাধিকার কাছে। আর দেখছেন কিভাবে তার রাস রাসেশ্বরী কান্নায় দুঃখে কষ্টে ফেটে পড়েছেন এবং মনে মনে তাকেই দুষছেন। তার এই রূপ একেবারেই অজানা। এই দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এ দেখো আমি এসেছি, এসেছি তোমার জন্য। কেঁদো না আর, আমি ছিলাম, আমি আছি এবং থাকবো তোমারই আজীবন আমরণ। তুমিও তাই। জানি দুষছ তুমি আমায় আজ, করছো আমায় প্রশ্ন, কিন্তু বিশ্বাস করো প্রতারক আমি নই, বিচ্ছেদ আমি করছি না, নাই আমি ভাবতে পারি এ কথা। শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তরদায়িত্ব, রাজধর্ম পালন।
শ্রী রাধা বললেন, হে দীনবন্ধু, আজ তুমি এইসব আমায় বলছো? মনে নেই আমাদের সেই সব দিনগুলো, কত ফেলে আসা মুহূর্তগুলো? কই তখন তো এইসব কথা আমায় তুমি বলনি। বলনি আমায় একদিন এভাবে চলে যেতে হবে। কই বলেছ কখনো? এ কেমন প্রেম সখা? তা যদি যেতেই হয় নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলেই শ্রী রাধিকার থেকে মুখ ফিরিয়ে পিছন ঘুরে দাঁড়ালেন। চোখে তার জল। কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন শুধু। এই দেখে শ্রী রাধার রাগে দুঃখে বলেছেন, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি জানতাম না, জানতাম না তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবাসি তোমায় নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এইসব শুনে যেই শ্রীকৃষ্ণ শ্রী রাধার দিকে ফিরে তাকালেন, তাকে দেখে শ্রী রাধা অবাক দৃষ্টিতে দেখলেন, আরে কি, ইনি তো স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা হয়ে গেছেন। রাধারানী বলছেন, এ কি তোমার লীলা প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধিকা, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যেই হয়, এ যে দুই মনের মিলন। কিন্তু বিশ্বাস করো, আমরা তো দুইজন আলাদা নয়, আমরা এক, এক শরীর, এক আত্মা, এক হৃদয়। তা তুমি বলো, কি করে আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই? যে কৃষ্ণ সেই রাধা, আর যে রাধা সেই কৃষ্ণ। আমরা সর্বদাই এক ও অভিন্ন।